মালদার মোথাবাড়ির ঘটনায় হুগলির পুরশুড়ায় পথ অবরোধ করলেন বিধায়ক বিমান ঘোষ। দলের একাধিক কর্মীকে সাথে নিয়ে পুরশুড়ার পাঁচুইখানা এলাকায় অবরোধ করেন বিমান ঘোষ। রীতিমতো রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান তারা। বেশ কিছুক্ষণ ধরে চলে এই অবরোধ ও বিক্ষোভ। মোথাবাড়ির ঘটনায় বিধায়ক বিমান ঘোষ বলেন,
গতকাল মালদার মোথাবাড়িতে যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ করা হয়েছে এবং সেটা পুলিশের সামনে, অত্যন্ত নিন্দনীয়, দুর্ভাগ্যজনক এবং খুব আমাদের কাছে ভয়েরও কারণ। দিনে দুপুরে ঘর বাড়ি যেভাবে ভাঙচুর, লুটপাট যেভাবে প্রকাশ্যে করা হচ্ছে, তারই প্রতিবাদে আজকে পশ্চিমবঙ্গের বাংলায় বিভিন্ন বিধানসভায়, বিভিন্ন থানায় আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি। এখন পুরশুড়া বিধানসভার পাঁচুইখানা মোড়ে আমরা এর প্রতিবাদে আমাদের যারা সনাতনী কার্যকর্তা আছে সবাই মিলে একত্রিতভাবে এখানে আজ বিক্ষোভ দেখাচ্ছি এই ঘটনার প্রতি। পশ্চিমবঙ্গে ইমিডিয়েট 356 ধারা চাই, রাষ্ট্রপতি শাসন চাই, এটা আমাদের দীর্ঘদিনের দাবি এবং এই দাবি আস্তে আস্তে যে আমরা ঠিকভাবেই করছিলাম তার প্রমাণ যত দিন যাচ্ছে সামনে আসছে। আমাদের মাননীয় গৃহমন্ত্রীর কাছে মাননীয় রাজ্য সভাপতি গিয়েছিলেন, মাননীয় রাজ্যপালের কাছে বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দুদা গেছেন। তো আমরা সর্বধরনের বিভিন্ন দিকে এই ঘটনার প্রতিবাদ এবং আগামী দিনে বাংলার নিরাপত্তার স্বার্থে, বিশেষ করে ভারতের মানে ভারতবর্ষের নিরাপত্তার স্বার্থে বাংলার যে অবস্থা পুলিশের দ্বারা হবে না, এখানে রাষ্ট্রপতি শাসন চাই এবং এখানে প্যারামিলিটারি ফোর্স লাগু করা। অবশ্যই বাংলাদেশ যোগ আছে, যারা করছে তারা কোনো মানে ম্যাক্সিমামই বাংলাদেশি মুসলমান যারা এর মধ্যে করেছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।